আমি এটা বলতেছি না যে ছাত্র শিবির মারপিট খুনা খুনি করে নাই বাংলাদেশের শিক্ষাঙ্গনে সন্ত্রাস বা অস্ত্রের ব্যবহারে এমন কোনো সংগঠন নাই যে করে নাই আপনি নাম বলতে পারবেন না বাংলাদেশে আমরা খুবই হিংস্র ভিন্নবাদ বা অন্যকে পীড়ন করে আমরা মজা পাই এক অদ্ভুত সাইকোলজি আপনি ছাত্র সংগঠন করলে নিজের দলকে নিজের দলের কর্মীকে রক্ষা করতেই হবে আর এই জন্য আপনি ইচ্ছা না থাকলেও মারপিটে যুক্ত হইতেই হবে আমি তো ছাত্র করতাম মানুষ বলে হাইম হারমোনিয়াম মানে মারপিট করে না সেই আমিও আমার সাথে যারা মেডিকেল কলেজে ছিল তারা সাক্ষ্য দেবে যে এই জন্যেই এই মারপিটে যুক্ত হইতে হয়েছিল আমরা যখন স্কুলের ছাত্র ছিলাম এমনকি এই ছাত্র ছিলাম সেই সময় মারপিট ছিল স্কুলের ছাত্র মারা গেছে স্কুলের আরেক ছাত্রই মারছে বগুড়া জেলায় স্কুলের পল্লব ভাই আমরা আমার এক বা দুই বছরের সিনিয়র ছিলেন সুতরাপুরের এক নিরিও একটা ছেলে মায়রা ফেললো আমি ইন্টারভিউ ইন্টারমিডিয়েটে আমার বন্ধু আমার সাথেই পড়তো তাপসকে মায়েরা ফেললো তখন কোনো দল ছিল না কোনো রাজনীতি ছিল না কোনো ছাত্র সংগঠন ছিল না মার্শাল তখন যখন তাপস মারা যায় সেই স্কুল কলেজের মাইরপিট যখন সংগঠিত দলে প্রত্যক্ষ পরিকল্পনায় আর আশকারায় আরো বিস্তৃত হয় তখন একটা ভয়ানক রূপ লাভ করে এটা প্রবাদ আছে না বাংলায় সব মাসে গুখায় ঘাওড়া মাসের নাম হয় সেই রকম শিক্ষা সবাই বিশাল আকারের মারপিট করলেও নাম হয় শুধু ছাত্র শিবিরের আর কেমন করে হয় আসেন সেটা একটু দেখি আসেন আমরা দেখি প্রথম আলো কিভাবে টাইটেল করে যদি সন্ত্রাস করে। আসেন আমরা আরো একটা সংবাদ দেখি প্রথম থেকে আসেন আরো একটা সংবাদ দেখি দেখেন সংবাদ প্রকাশের দেখেন দেখেন। একটা ছাত্রলীগ যখন সন্ত্রাস করে তখন সেটা সন্ত্রাসের অভিযোগ আর যখন শিবিরের বিরুদ্ধে অভিযোগ আসে তখন সেটা হয়েছে সে বিষয়কের প্রতিফেদা নিশ্চিত একেবারে মনে হয় উপস্থিত ছিল শুধু নিশ্চিতই না সে তার জাজমেন্ট সংবাদের মধ্যে ঢুকাই দিছে কোন সংবাদ প্রকাশের আগে অভিযুক্ত বক্তব্য নিতে হয় ছাত্রলীগের বিরুদ্ধে যে অভিযোগ সেই সময় বক্তব্য নেওয়া হয় ছাত্রলীগের কিন্তু শিবিরের বিরুদ্ধে যে অভিযোগ সেই সময় শিবিরের বক্তব্য নেওয়া হয় না বাংলাদেশের প্রধান দৈনিক সংবাদ ছাপে। আসেন আমরা একটু ইতিহাস দেখি আমি তো রাজশাহী ছাত্র ছিলাম তো রাশিয়া বিশ্ববিদ্যালয়ের একটা ইতিহাস দিই রাশিয়ায় বিশ্ববিদ্যালয়ে আমার হিসাব অনুযায়ী স্বাধীনতার পর থেকে মারপিটের বলি হয়েছে চব্বিশ জন ছাত্র এর মধ্যে ছাত্র শিবিরের ষোলো জন ছাত্র লীগের পাঁচজন ছাত্র দল ছাত্র মৈত্রী ছাত্র ইউনিয়নের একজন ক্রীড়া আহত হয়েছে তিন হাজারের মতো মার খাইছে সবচেয়ে বেশি কে শিবির মারাও গেছে শিবিরের কর্মী সবচাইতে বেশি তো রাজশাহী ইউনিভার্সিটিতে ছাত্র শিবিরের সাথে এই মারপিটের শুরুটা কিভাবে জানেন উনিশশো সালে শিবির নবীন বরণ করতে গেছিলাম সেই নবীন বরণ শুরুর আগেই প্রগতিশীলরা দল বাইন্ধে ঝাঁপায় পড়ে শিবিরের উপরে অপ্রস্তুত অবস্থায় মাই খেয়া চারজন শিবিরের কর্মী নিহত হয় চারজন সংখ্যাটা ফেলে দেওয়ার মতো না শুরুটা করলো কে শিবির করছে নাকি প্রগতিশীলরা করছে এবার আমার বুঝান যে শিবিরের এরপরে কি করা উচিত ছিল হ্যাঁ শ্রী চৈতন্যের মতো বলবে মেরেছে সকল ক না তাই বলে কি প্রেম দেবো না মাইদের পর মাই খেয়া দেওয়া নাকি প্রতিরোধের এবং প্রয়োজনে প্রত্যাঘাতের সামর্থ্য অর্জন করা কোনটা রাজনীতি করছে এবং প্রয়োজনে প্রত্যাঘাতের সামর্থ্য অর্জন করছে সেটা শিবির করছে পাল্টা মার দেওয়ার সক্ষমতা অর্জন করছে তখন কান্দে এখন না। যে এক সময় পাল্টা মাইক খাইতে হইতে পারে কোনো অ্যাকশন আপনি নেন না কেন আপনাকে মনে রাখতে হবে আপনি ঠিক একই অ্যাকশনের শিকার হইতে পারেন আপনি কাউকে মাইক দিলে মনে রাখতে হবে আপনি নিজেও মাইক খাইতে পারেন ওই যে গান আছে না হ্যাঁ হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব সেই রকম প্রগতিশীলদের আকাঙ্ক্ষা হয়তো পিটুনি নাহি খাবো তবু তোমায় আমি দুই হাতে পিটাইয়েই যাব আমরা যখন মেডিকেল কলেজে পড়ি তখন জামিল ভাই মারা যায় শিবিরের হাতেই মারা যায় মারা যাওয়ার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক রাত্রে নিয়ম করে শিবিরের রুমগুলোতে হামলা চালাত একদিন আমার সামনে গণকপাড়ায় ছাত্র ইউনিয়ন আলাপ করতেছে ছেলেরা বিকেলে যা খাইতে মানে হবে শিবিরের খুব আর এই আগুন থেকে তো আপনারা রক্ষা পাইবেন না তাই হইলো শিবির সংগঠিত হয়ে এমন কঠিন মাইফ দিল যে প্রগতিশীলরা ইউনিভার্সিটি ছাড়া হয়ে গেল আউট হয়ে গেল এইবার আসেন দেখি জামাত বা শিবিরের রাজনীতির মধ্যে সশস্ত্রতার উপাদান কোনো আছে কিনা কথায় না নাই জামাত চাই নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রক্ষমতায় যাইতে এবং প্রচলিত নিয়মতান্ত্রিক রাজনীতি সকল পদ্ধতি মেনে নাই রাজনীতি সে করতে চায় তার ঘোষণাপত্র দেখেন তার গঠনতন্ত্র দেখেন দেখেন সে কি চায় তাই একটা দলকে আপনি রাজনীতি করতে দিবেন না স্বাধীনতা বিরোধিতা করছিল তো তাহলে দিলু বুড়োকে তো রাজনীতি করতে দিতেছেন মন্ত্রী বানাইছেন পাকিস্তানি সেনাবাহিনীর অফিসার হইয়া ফারুক খান মন্ত্রী হয় নাই যাই হোক রাজনৈতিকভাবে সশস্ততার পক্ষে না এমন একটা দলকে প্রগতিশীলরা সহিংস হইতে বাধ্য করছে এটা দায় তৎকালীন ছাত্র সংগ্রাম পরিষদের নামের বামপন্থীদের আপনি যে কারেন্সিতে এক্সচেঞ্জ করতে গেছেন সে কারেন্সিতেই রিটার্ন পাইছেন এখন কান্নাকাটি বেড়া লাভ আছে আপনি তো টাকা এক্সচেঞ্জ করতে গিয়ে ডলার রিটার্ন চাইতে পারেন না তাই না সরের বদলে বাংলাদেশে থাপ্পর দিতে জানতে হয় নয়তো মাথায় বৈশা মূত্র ত্যাগ করে সবাই এটা রাজনীতি সমাজ রাষ্ট্র বুঝলে সেই দিন প্রগতিশীলরা বুঝবে বাংলাদেশের মতো দেশে জামাতের মতো একটা ইসলামী দলের প্রয়োজন ছিল এবং এখনো আছে এই কথাটা বাংলাদেশে কেউ সাহস করে কইবে না কারণ কইরে প্রগতিশীলদের খাতা থেকে নাম কাটা যাবে কেন প্রয়োজন ছিল এটা বোঝার জন্য কেউ আলাপ করতে চাইলে আইসেন সরাসরি আলাপ করব। কিন্তু মনে রেখেন আমি ইন্টেলিজেন্ট লোকদের সাথে আলাপ করি বেকুকদের সাথে না